আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গত ভিডিওতে দেখেছেন যে তাল ফেলেছে, তাল গাছের তলা থেকে একটা প্রায় বের করে ফেলেছি। ভেবেছিলাম আজকে একটা তা করবো, যেটা বাদ দিয়েছি সেটা তো করবো, কিন্তু সেটা আর করতে পারতেছি না, কারণ আমাদের এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি নামতেছে, বুঝছেন। সকাল থেকেই দেখা যায়, সকালে গেছি পড়তে, তো পড়তে যাওয়ার পড়ালেখা মানে প্রাইভেট পড়তে গেছিলাম, সেখান থেকে এসে দেখি কি অবস্থা, এই দেখতেছেন কি হারে বৃষ্টি নামতেছে। সে সকাল থেকে শুরু হয়েছে বৃষ্টি নামা। তো এখন যাবো একটু বড় অপুর বাসায়, কারণ ওই যে একটা বোর্ডের সমস্যা ছিল সেটা আজকে সেট করে দিয়ে আসবো। এখন যাবো। আর গতকালকে একটা ঘটনা ঘটেছে যে ওই যে গোলঘর, গতকালকে আগে ভোরবেলা ওই যে গোলঘরের এই সামনে একটা সাপ উঠছিল। আষাঢ় মাস তো এই সময় দেখা যায় সাপের একটা উপদ্রব হয়। তো সাপ এসে এইখান দিয়ে বের হয়েছে ওইখান দিয়ে। তা প্রথমে বড় প্রভাব ছিল যে বর্তমান যে না রাসেল ভাইপার ওরকম কিছু নাকি, বড় দেখে প্রথমে ভয় পাইছে, পরে দেখি না এটা লাগান দাঁড়ার সাপ। তো সমস্যা নেই, পর দাঁড়ার সাপটাকে তাড়িয়ে দিয়েছে, চলে গেছে। পরে ওই সাইড দিয়ে ওই দিক নেমে গেছে বাড়ি থেকে। আর দেখুন বৃষ্টি কি হারে নামতেছে, আষাঢ় মাস তো, আষাঢ় মাসের বৃষ্টি।
তো দেখলেন বৃষ্টি নামছিল, তার ভিতরে এই যে আসছি বৃষ্টির ভিতরে যে ছাতা নিয়ে ঘেরের কলে। ওই যে ওই পাশে দেখেছেন মেশিনের শব্দ পাইতেছেন। তো এইবার আবার ওই যে এখানে মেশিন চলতেছে। তো ওই মেশিন আলাদের বলেছিলাম, এই জমি দেখতেছেন এই যে আমাদের ঘেরের কলে এই যে 18 কাঠা। তো এটাকে চাষ দিতে বলেছিলাম, তো এই দেখতেছেন চাষ দিয়েছে। তো এই চাষটা দেওয়া তো হয়েছে কই দেখুন এই যে পাশ দিয়ে যে সবুজ সবুজ, এই যে আবার যে আমাদের 24 কাঠা এটা এখনো চাষ দেয় নাই, তো এসে দেবে না হয়তো। তো এটা চাষ দিলে হয় কি, এই যে যত বন হয় এই যে সবুজ সবুজ, এটা যদি চাষ দিয়ে না রাখি প্রচুর পরিমাণে বন হয়। তারপর যে গত বছর দেখেছিলেন এই যে কেড়ে কোলে মানে তারপরে শ্রম দিতে হয় প্রচুর প্রচুর শ্রম দিতে হয় এবং কষ্ট প্রচুর হয়। এই কারণে লগন এবার এখন চাষ দিয়ে রাখতেছি যে এখন এখন বর্ষাকাল, বৃষ্টিতে পানি বাড়তেছে বিলে। দেখতেছেন এই যে বিলে প্রায় সব জায়গাটায় পানি হয়ে গেছে। আর ওই যে যেখানে যে চাষ দিতেছে ওইখানে লগন আষাঢ়ি ধান লাগাবে। তো আসছে এই কারণে যে দেখি কত দূরকে তো আসছে। তো ওই যে মাথার জমির এই যে বরাবর যে মাথার জমি, তো ওই জমি ঈদের আগে চাষ দিয়েছিল, ঈদের পরে এসে দেখেছিলাম যে চাষ দিয়েছে। তো গতকালকে বলেছিলাম, তো গতকালকে সকালে ওই পাশে ওইখান দিয়েছে। আর আজকে গতকালকে সবগুলো দিয়েছে, এইখান এইখান, তারপরে ওই যে একখান ওইখানে আমাদের নদী আরেকজনদের, তো ওখানেও দিয়েছে, আমাদের ওইখান দিয়েছে গতকালকে। দেখতেছেন এই যে আমাদের এইখান, তারপরে যে পাশের এইখান, এগুলো সবই পরিষ্কার। আর দেখছেন এই যে দূর যেগুলো সবুজ, ওইগুলোতে এখন বন জঙ্গল বেশি, বুঝছেন। তো আসছে আগে এই পাশে, এখন যাবো একটু বাড়ির দিকে, বড় বড় বাসার দিকে। তো দেখে আজকে আবার বলছে আজকে এইখান দেবে চাষ, দেখে দেয় নাকি। তো চাষ দেওয়ার সময় ইনশাল্লাহ আবার আসবান এখানে, তো তখন আবার কথা হবে না।